আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো নিরিবিলি রেস্টুরেন্ট। কি সুন্দর যে একটি রেস্টুরেন্ট আমাদের বকশীগঞ্জে দেখাই। অনেক সুন্দর একটি পরিবেশ। ভাই, এটা আপনার ঘরে ই চাকরি করেন? কয় ঘন্টা খোলা থাকে এখানে?
সকাল নয়টা থেকে রাত নয়টা।
সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এটা খোলা পাবেন। খুব সুন্দর পরিবেশ খাবার এখানে, অনেক সৌন্দর্য একটি রেস্টুরেন্ট। এটা আমাদের বকশীগঞ্জের অবস্থিত এই রেস্টুরেন্টটা। এখানে খুব সুন্দর সুস্বাদু খাবারও পাওয়া যায়। দেখেন কি সৌন্দর্য একটি জায়গা, দেখে মনটা ভরে যাবে যদি না আসেন। খুব সুন্দর পরিবেশে খেতে পারবেন এখানে, অনেক ধরনের খাবার পাওয়া যায় এখানে। রেস্টুরেন্টটা ঘুরে খুব আপনাদেরকে দেখাবো, দেখাই। যে কোনো বিয়ের অনুষ্ঠানও এখানে মনে হয় তো নেওয়া হয়, অনুষ্ঠান করতে পারবেন এখানে, বিয়ে জন্মদিনও অনুষ্ঠান করতে পারবেন এখানে। দেখেন কি সুন্দর পরিবেশটা আপনাদেরকে দেখাই ঘুরে ফিরে, একদম নিরিবিলি পরিবেশ। আপনারা যদি গার্লফ্রেন্ড নিয়ে তো চান তাহলে এখানে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। খুব সৌন্দর্য বাহার একটি জায়গা এখানে, নিরিবিলি রেস্টুরেন্ট, মনোরম পরিবেশ, যে কোনো ধরনের খাবার খেতে পারবেন এখানে। আর এখানে হচ্ছে যে এই জায়গাটা হচ্ছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন, খাওয়া দাওয়া শেষ করে এখানে ছবি তুলতে পারবেন, খুব সুন্দর করে পিক তুলতে পারবেন এখানে দাঁড়িয়ে। এটা পিক তোলার জায়গা দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটি ফুল দিয়ে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে এখানে সাজিয়েছে, দেখেন কি সুন্দর। অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছ লাইটিং দেওয়া হয়েছে, দেখেন রাতে আসলে অনেক সৌন্দর্য দেখা যায় এখানে। সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে দেখেন।
আপনাদেরকে দেখাবো খাওয়া দাওয়ার রুমে। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ জায়গা। বকশীগঞ্জ থেকে টুডা হাসপাতালের সামনে আসলে এখানে পাবেন। এই যে এখানে কাস্টমার বসে, খুব সুন্দর একটি জায়গা যা আপনাদেরকে মনটাই ভরে দিবে। এই যে প্রজাপতির একটা পার্ক দেখা যাচ্ছে, এখানে ছবি তুলতে পারবেন। আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই আমি দেখাবো। সুন্দর একটি লাভ, এখানেও ছবি তুলতে পারবেন। দেখেন লাভটা কি সুন্দর করে দেওয়া হয়েছে। আর এই যে ইচ্ছা করলে দোলনাও খাইতে পারবেন, সবকিছুর ব্যবস্থা আছে এখানে। এই যে এখানে বসে কফিও খাইতে পারবেন, ছাতি নিচে বসে। তো আরেকটা ছাতি দেখাবো, এই যে আরেকটা ছাতি আছে এখানে। এই যে আরেকটা ছাতি, এখানে বসে কফি খেতে পারবেন নিরিবিলি পরিবেশে। এই যে দোলনা আরেকটা। তো খাওয়া দাওয়া শেষ হলে পরবর্তীতে আপনারা এখানে পেমেন্ট করতেও পারবেন বিকাশে। অপূর্ব সুন্দর একটি জায়গা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।